আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন জামালপুর চৌরাস্তা গরু ছাগলের হাট কিন্তু জমে উঠেছে। ভাই, কত দিয়ে কিনলেন?
ভাই, এইটা দিলাম একের 20,000 টাকা, একটা আমরা কম দেই নাই ভাই।
হ্যাঁ, দাম ঠিক আছে না বেশি?
20,000 টাকা দিছি ভাই। না, ঠিক আছে, এই বাজারের মতন বাজারই হয় না ভাই, একের বাজার এটা ভাই।
হ্যাঁ, বাজারে কিরকম আছে ছাগল?
300 টাকা আসিল না, অন্য অন্য হাজারে নাই আপনার, এই 60 টাকা অন্য অন্য আপনার আটের মধ্যে। আর হ্যাঁ, আপনার 300 টাকা আসিল নাই, খুব সস্তায় দিছে আমগো।
এই 20,000 টাকার ছাগল কিনে দিলে মাত্র 300 টাকা হাসিল।
300 টাকা আসিল মাত্র।
জিতছেন, জিতছেন।
জিতছি স্যার, জিতছি।
আপনারা দেখছেন এই যে এরকম কিন্তু এই যে আরো কিন্তু রওনা হচ্ছে এখানে মানুষ। এই যে কত দিয়ে কিনছেন ভাই? দূরে দূরে কত দিয়ে কিনছেন? এই যে বড় ভাই, দূরে কত দিয়ে কিনছেন? 14,000। জিতছেন তো ভাই আপনি?
জিতছি ভাই, আপনার আশীর্বাদে।
দুইটা হাসিল কত নিলেন ভাই?
দুইটা 600 টাকা।
দুইটা 600। তাতে কিরকম বেচা কিনে দিতেছে?
বেচা কিনা ভালোই, ভালোই হইতেছে।
ভালোই। আপনারা দেখছেন এখানে কিন্তু যদি একটু স্থান পরিবর্তন হয়েছে গরু ছাগলের এই হাটের, জামালপুর চৌরাস্তা হাটের জায়গা নিয়ে একটু সমস্যার কারণে স্থান পরিবর্তন হয়েছে। আমরা আশা করতেছি এটা সমাধান হয়ে যাবে। তারপরে আজকে এই কাছাকাছি বাজারের ভিতরেই এই ছাগলের হাটটা হচ্ছে, আর গরুর হাটটা বালমির্জাপুর রুটে সুজন সিটিতে হচ্ছে। গরুর হাট আপনাদের দেখাবো। আগে ছাগল ছাগল খাস। কত দাম কয় ভাই? কত দাম কয়?
দাম কয় না, দাম চাই 24,000।
দাম কয় রে?
কয় কেজি হবে এটা জিগাইলাম।
হ্যাঁ,
24,000 টাকা সে দাম চাইলো খাসির। ওনারে জিজ্ঞেস করলাম 30 কেজি হবে নি?
দুইটা 24,000।
একটার দাম 24,000 কইছে।
ও,
তাই এটা কি 24 কেজি হবে? আপনি যে দাম চাইলেন এটা বুঝ করে কোন।
1,000 টাকা কেজি, তাই না?
1000 টাকা কেজি হলে তো হয় না।
এই যে আপনারা দেখছেন কিন্তু এই যে হাট, কমেন্টে জানাবেন সাউন্ড ভিডিও ঠিক আছে কিনা, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই দেখেন, এই যে বেচা কিনে হয়েছে। কি হয়েছে? 50 টাকা নিয়ে কি হয়েছে কাকু? 50 টাকা নিয়ে কি হয়েছে? 50 টাকা নিয়ে কি হয়েছে? 50 টাকা দেন কাকু, 50 টাকা, 50 টাকা কাকু চাই। কাকু কোনটা নিছে কোনটা? এই কাকু পকেট পকেট হাত দেন কি আপনি? বন্ধু মানুষ, সেই বিনোদন কিন্তু গরু ছাগলের হাটের ভিতরে আসলে একটা বিনোদন পাইবেন আপনি। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? কোনটা বেচবেন? দুইটা। দামটা হয়েছে ভাই?
দাম 4,500 টাকা বলতাছি, কিন্তু দিতেছি না।
দেখ থাকেন, হয়ে যাবে, যথেষ্ট কাস্টমার আছে। এই যে মানুষ কিন্তু জোড়ায় জোড়ায় নিয়ে। কত ভাই এটা? কত দুইটা?
দুটো চাইতেছে 25,000।
দুইটা 25,000।
হ্যাঁ, বেশি হয়ে গেলে দামাদামি আছে।
বেশি হয়ে গেল না? দামাদামি আছে না? দুইটা 25,000 আছে তো। এইটা সাইজ তো, এইটার সাইজ তো ভালো হয়।
হ্যাঁ, এটা সাইজ ভালো আছে।
এ ভাই সাইডটা কত? একালি কত ভাই? একালি, একালি 20,000।
হ্যাঁ।
হালি 20,000। এই যে হালি, এক হালি 20,000। আসেন, কিনেন, নিয়ে যান, ঠকবেন না, জিতবেন খালি। ভাই এই যে এটা কি রং করছেন না রং এমনি? রং করছেন? সুন্দর তো, সেই সুন্দর আছে। অনেকে শিশু বাচ্চা আছে না? আপনারা যেমনটা দেখছেন গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার জামালপুর চৌরাস্তা গরু ছাগলের হাট। গরুর হাটটা আপনাদের দেখাবো স্থান পরিবর্তন হয়ে।
গরুর হাটের স্থানটা একটু পরিবর্তন হয়েছে, এটা ভাওয়াল মির্জাপুর রুটে সুজন সিটিতে। জায়গা নিয়ে একটু ঝামেলা চলতেছে, আশা করতেছি আমরা হচ্ছে এই ঝামেলা শেষ হয়ে যাবে, সমঝোতার ভিত্তিতে হবে। এবং এই ঐতিহ্যবাহী এই হাট এলাকাবাসী এবং কেউই চায় না যে এই হাটটা নষ্ট হোক, এটা কিন্তু কেউ চায় না। সবাই চায় যে এই হাটটা রক্ষা হোক, ঐতিহ্যবাহী হাটটা। হ্যাঁ, না, ঠিক হয়ে যাবো ভাই, আগামী সপ্তাহে ঠিক হয়ে যাবো, সমস্যা নাই। একটু ঝামেলা হবে আজকে, আমরা সবার সাথে মিলেমিশে কাজ হাট করব, সমস্যা নাই। এই যে আবার দাম হয় কত দুইটার? কত দাম হয়?
36,000।
কত? 36,000 দাম হয়েছে।
24 দিবে চাইছে, আমি 36,000 চাইছি।
আপনার দাম চান কত?
36।
36 চাইতেছেন, দাম হয়েছে কত?
24, 24.5।
24, 24.5। সুন্দর আছে আপনার খাসি দিলে, ভালো দাম বেচতে পারবেন, সমস্যা নেই। দেখছেন যেখানে যান শুধু বেচা কিনা। কাকা ভালো আছেন? দুইটার দাম কত? 32 চান, দাম হয় কত? এখানে কত কিনছেন? এই তিনটা কত কিনছেন? বেচবেন? জামালপুর চৌরাস্তার খাসির হাট, ছাগল খাসির হাট কিন্তু মানে সেই জমছে, বেচা কিনি কিন্তু ভালোই হইতেছে। গরুর হাটটা একটু স্থান পরিবর্তন করার হয়েছে, এটা সুজন সিটি ভাওয়াল মির্জাপুর রুটে। আমরা সেই গরুর হাট আপনাদের দেখাবো। তবে আমরা আশা করতেছি যে একটা জটিলতার সৃষ্টি হয়েছে, এলাকাবাসী সবাই মিলেমিশে এবং প্রশাসনের যারা আছে, যারা হাটটা ইজারা দিছে, আমাদের কালিয়াকৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা, সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা, ওনার নেতৃত্বে উনি বসে একটা সমঝোতা করে দিবে যে আমরা চাই হাটটা কে করলো, কে ইজারা পাইলো, কে হইলো না হইলো, সেটা হলো অভ্যন্তরীণ বিষয়। সে অভ্যন্তরীণ বিষয় আমরা নাড়াচাড়া দিতে চাই না। মোট কথা হলো অভ্যন্তরীণ বিষয় অভ্যন্তরীণতেই থাক। আমরা এলাকাবাসী হিসেবে বা এই এলাকার মানুষের একটাই দাবি, সবার যে একটাই দাবি যে হাটটা যেন ঐতিহ্য নিয়ে হাটটা চালু থাকে। কারণ এই হাট যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, অনেক পেশার মানুষ সেখানে ক্ষতিগ্রস্ত হবে। কথা কি ঠিক আছে না কোথায় ভেজাল আছে একটু কমেন্টে জানাবেন। কারো পক্ষেও না, কারো বিপক্ষেও না। হাট চালু থাক, সমঝোতা করে সমন্বয় করে এই হাট চলুক, সেটা আমরা চাই। অবশ্যই আপনারাও সেইটাই চাইবেন। ভালো থাকবেন সবাই। আমরা পরবর্তীতে আবার গরুর হাট ভাওয়াল মির্জাপুর রুটে যেটা নেওয়া হয়েছে সুজন সিটিতে, ওইখান থেকে গরুর হাটের আপডেট আপনাদের জানানোর চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।